নমস্কার বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি বুধবার। দিনটি আপনাদের কেমন যাবে? শুভ সময় বা কোন সময়টি? আপনার জন্য আজকের দিনে শুভ রং কোনটি? শুভ সংখ্যাই বা কী? তাছাড়া জোয়ার ভাটার সময়, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আপনার আজকের দিনে কোন সুখবর অপেক্ষা করছে? কর্মক্ষেত্রে আপনার আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যবসায়ী বা কেমন হতে পারে আজকে? লটারিতে আপনার কোনো প্রাপ্তিযোগ আছে কি? অর্থপ্রাপ্তি আজকের দিনটি আসতে পারে কি? প্রেম সংক্রান্ত বিষয়ক বলবো কিছু। আপনার শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে আজকে? পরিবারের অন্যান্য সদস্যদেরই বা কেমন যেতে পারে আজকের দিনটি? যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্যই বা আজকের দিনটি কি খবর নিয়ে আসতে পারে? সব কিছুই নিয়ে থাকবে আজকের এই ভিডিও। প্রথমেই বলি, আজ সূর্যোদয় সকাল ছটা কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে ষোলো মিনিটে। এবার বলি জোয়ার ভাটার সময় একটা পঁয়ত্রিশ এএম থেকে ছটা আটত্রিশ এএম পর্যন্ত জোয়ার থাকছে। এরপর ভাটা আবার একটা বেজে পঁয়তাল্লিশ পিএম থেকে সাতটা বত্রিশ পিএম পর্যন্ত জোয়ারের সময়। বাকি সময়টা ভাটা চলবে। আসছি মেষ রাশির কথায়। আপনাদের বলি, যাদের রাশি মেষ, আজকের দিনটি তাদের পক্ষে খুবই ভালো। আপনার জন্য শুভ রং সবুজ। সচেতনভাবে এই রংটি বেশি ব্যবহার করুন। আপনার শুভ সংখ্যা হল নয়। একটু বেশি ব্যবহার করুন আজকের জন্য এই নয় সংখ্যাটি। আজকের জন্য আপনার শুভ সময় দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলি এই সময়ের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন। আপনার আজকে সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আজকে আপনার দিনটি। আপনার সম্মান বাড়ার ইঙ্গিত রয়েছে এবং স্থায়িত্ব বাড়বে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটের উপর ভালো। আপনার বিকালের পর থেকে ব্যবসা বেশি ভালো হতে পারে। পাওনা টাকাও আজ আদায় হতে পারে।
একটু সাবধানে থাকবেন যারা প্রেমের দিকে এগোতে চাইছেন। একটু উটকো ঝামেলাও আসতে পারে, একটু সতর্কভাবে থাকবেন। স্বাস্থ্য সম্বন্ধে বলি, আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। শুধু বলি গাড়ি একটু সাবধানে চালাবেন। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মাতার শরীরের পক্ষে একটু নজর রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আসি বৃষ রাশির কথায়। দিনটি সকাল থেকেই কিছু টেনশন আর ব্যস্ততা নিয়েই কাটবে আপনাদের। আপনাদের জন্য শুভ রং সবুজ। আজকের জন্য এই রংটি একটু বেশি ব্যবহারের চেষ্টায় থাকুন। আপনার জন্য শুভ সংখ্যা সাত। একটু ব্যবহার করুন সাত সংখ্যাটি। আপনাদের শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলি এই সময়ের ভিতরেই সেরে ফেলার চেষ্টা রাখুন। আপনাদের জন্য আজ সুখবর আসতে পারে এবং যে অর্থ অনেক দিন ধরে আটকে আছে সেই অর্থ বিষয়ে সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে মোটামুটি দিনটা ভালোই যেতে পারে, তবে একটু সাবধানে থাকবেন। কর্মক্ষেত্রে আপনার চাপ বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা বেশ ভালো হবে। আসতে পারে নতুন ব্যবসার খবর, কথা হতে পারে, হারানো সম্পত্তি ফিরেও পেতে পারেন। প্রেম সংক্রান্ত ব্যাপারে বলি, আপনাদের জন্য আজকের দিনটি খুবই ভালো, এগিয়ে চলুন। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে, কোনো শারীরিক ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই যাবে। ছাত্রছাত্রীদের যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আসি মিথুন রাশির কথায়। দিনটি মোটামুটি কাটবে আপনাদের। আপনাদের জন্য শুভ রং সবুজ। সচেতনভাবে এই রংটি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনাদের শুভ সংখ্যা হলো তিন। একটু বেশি ব্যবহার করুন এই তিন সংখ্যাটিকে। আপনাদের শুভ সময় একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। খেয়াল রাখুন, শুভ কাজগুলি এই একটা চৌত্রিশ মিনিটের মধ্যে সেরে ফেলার। আপনার জন্য সুখবর আসতে পারে এবং সেটা বিবাহ বিষয়ে, যা অনেক দিন ধরে আটকে আছে। আপনি অপেক্ষায় রয়েছেন যে খবরের। কর্মক্ষেত্রে আপনার মোটামুটি দিনটা ভালোই কাটবে। নতুন কাজের যোগ রয়েছে আজ আপনার। যারা ব্যবসার সঙ্গে রয়েছেন তাদের বলি, আপনার আজকের দিনটি ব্যবসা খুবই ভালো হবে। তবে শত্রুদের থেকে একটু সাবধানে থাকবেন। আজ লটারিতে প্রাপ্তি যোগ থাকছে আপনাদের।
প্রেমের দিক থেকে বলি, দিনটি বেশ ভালো। মনের কথা বলে ফেলুন। শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। শারীরিক বড় কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদেরও দিনটি ভালোই যাবে। শুধু পিতার স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি খুবই ভালো, খুবই ভালো কাটবে আপনার। আসছি কর্কট রাশির কথায়। দিনটি বিশেষভাবে ভালো কাটবে আপনাদের। আপনাদের জন্য শুভ সংখ্যা হলো পাঁচ। বেশি বেশি ব্যবহার করার ইচ্ছা রাখুন। আর শুভ রং সবুজ। সচেতনভাবে এই রংটি একটু ব্যবহার করুন। আপনাদের শুভ সময় একটা চৌত্রিশ মিনিটের মধ্যে, তাই শুভ কাজগুলি এই সময়ের ভিতরে করে ফেলার ইচ্ছা রাখুন। আপনাদের জন্য সুখবর আসতে পারে, তা বিবাহ বিষয়েও হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে, শুধু একটু সাবধান থাকবেন। বাড়তি কোনো অশান্তি হতে পারে আজকে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, মোটামুটি ভালোই ব্যবসা হবে আজ। ব্যবসা নিয়ে একটু টেনশনে থাকতে পারেন, তবে পাওনা টাকা আদায়েরও যোগ রয়েছে আজ। যারা প্রেমের প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন, চাইছেন ভালো এগিয়ে যেতে, তাদের বলি আজকের দিনটি আপনার পক্ষে বেশ ভালো, মনের কথা বলে ফেলার দিন হিসাবে। শরীর স্বাস্থ্য ভালোই কাটবে আপনার, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। শুধু বলি পিতার স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে মনোযোগ সহকারে পড়াশোনার দিকে থাকবেন। দিনটি মোটের ওপর ভালো যাবে। আসছি সিংহ রাশির কথায়। দিনটি আপনাদের খুবই ভালো কাটবে। আপনাদের জন্য শুভ রং সবুজ। সচেতনভাবে এই রংটি একটু বেশি বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার জন্য শুভ সংখ্যা হলো পাঁচ। একটু বেশি ব্যবহার করুন পাঁচ সংখ্যাটিকে। আপনার জন্য শুভ সময় হলো দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলি এই সময়ের ভিতরে সেরে ফেলার চেষ্টা করুন। সুখবর আসতে পারে, পেতে পারেন যে খবরের অপেক্ষায় আপনি বেশ কিছুদিন ধরে রয়েছেন। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে। হতে পারে প্রমোশন নিয়েও কথা। ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের বলি আজকের দিনটি আপনার জন্য মোটামুটি কাটতে পারে। ব্যবসা নিয়ে টেনশনে থাকতে পারেন, তবে লটারিতে প্রাপ্তি যোগ থাকছে।
প্রেম সংক্রান্ত কথা বলি, যারা রয়েছেন প্রেমের দিক থেকে তাদের দিনটি ভালোই কাটবে। শরীর স্বাস্থ্য ভালোই যাবে আপনার, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আজকের দিনটি আপনার মোটামুটি যেতে পারে। আসছি কন্যা রাশির কথায়। দিনটি আপনার জন্য মোটামুটি হতে পারে। আপনার শুভ রং সবুজ, একটু বেশি বেশি ব্যবহার করুন সবুজ রংটি। আপনার জন্য শুভ সংখ্যা আট। আজ আট সংখ্যাটিকে একটু বেশি ব্যবহার করুন। আপনাদের শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, তাই শুভ কাজগুলি এই সময়ের মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে বন্ধুদের থেকেই। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আপনার। নতুন কাজের খবর আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা বেশ ভালো হবে। বিকেলের পর আরও কিছু ভালো হওয়ার আশা রয়েছে। পাওনা টাকা আদায় হতে পারে। প্রেমের দিক থেকে আজকের দিনটিও বেশ ভালো, এগিয়ে চলুন। শরীর স্বাস্থ্য মোটামুটি আপনার ভালোই যাবে, সেরকম কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদেরও দিনটি মোটের ওপর ভালোই যাবে। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি মোটামুটি, সাবধানে মনোযোগ সহকারে পড়াশোনায় থাকুন। আসছি তুলা রাশির কথায়। দিনটি ভালোই কাটবে আপনাদের। আপনার জন্য শুভ রং সবুজ। আজকের দিনটিতে সবুজ রংটি একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার জন্য শুভ সংখ্যা হলো সাত। সাত সংখ্যাটি একটু বেশি বেশি ব্যবহার করুন। আপনাদের শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলিকে এই সময়ের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন। আপনার সুখবর আসতে পারে, বিবাহ নিয়েই আসতে পারে। কর্মক্ষেত্রে মোটামুটি দিনটি ভালোই কাটবে, শুধু একটু সাবধানে থাকবেন, কোনো বড় অশান্তি হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি খুবই ভালো। নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে, রয়েছে অর্থপ্রাপ্তির যোগ। প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটার ওপর ভালো। বাধা আসতে পারে, সাবধানে সচেতনভাবে সেই বাধা এড়িয়ে চলার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য আজকে আপনার ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যরাও মোটামুটি ভালোই থাকবে। পিতার স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মোটামুটি দিনটি ভালোই কাটবে, মনোযোগ দেওয়ার চেষ্টা করুন।
আসছি বৃশ্চিক রাশির কথায়। দিনটি আপনার ব্যস্ততার মধ্যেই কেটে যাওয়ার আভাস রয়েছে। আপনার জন্য শুভ রং সবুজ। একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন সবুজ রংটি। আপনার শুভ সংখ্যা তিন। এই তিন সংখ্যাটিকে একটু বেশি ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। তাই শুভ কাজগুলি এই একটা চৌত্রিশ মিনিটের মধ্যেই সেরে ফেলার ইচ্ছা রাখুন। আপনার জন্য সুখবর আসতে পারে। যে খবর আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন বিবাহ নিয়ে, আসতে পারে আজই সেই খবর। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে। সাবধানে সতর্কভাবে থাকবেন, একটু চিন্তা এবং টেনশন থাকতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। শুধু ধার দেবেন না, তবে ফাটকা লাভও হতে পারে। প্রেমের দিক থেকে বলি, আজকের দিনটি খুবই ভালো। মনে রাখার মতো কিছু ঘটতে চলেছে আজ আপনার। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যরাও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই, ভালোই থাকবেন সবাই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি বেশ ভালো। আসছি ধনুরাশির কথায়। দিনটি আজ ব্যস্ততার মধ্যেই কাটতে পারে। আপনাদের জন্য শুভ রং সবুজ। একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন এই রংটি। আপনার জন্য শুভ সংখ্যা দুই। একটু বেশি বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন দুই সংখ্যাটিকে। আপনাদের শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলি আজ একটা চৌত্রিশ মিনিটের মধ্যেই সেরে ফেলার ইচ্ছা রাখুন। আপনাদের শুভ খবর আসতে পারে। বিবাহ নিয়ে যে খবরের অপেক্ষায় অনেক দিন থেকে আছেন সেই খবরটি হয়তো আজই পেতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি বেশ ভালোই কাটবে। আসতে পারে নতুন কাজের খবর। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। চাপ বাড়তে পারে ব্যবসার ক্ষেত্রে, তবে অর্থপ্রাপ্তি হলেও হতে পারে। প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটের ওপর ভালো। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন, শারীরিক ক্ষতির কোনো আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আসছি মকর রাশির কথায়। দিনটি চাপ এবং ব্যস্ততার মধ্যেই আপনাদের কাটতে পারে। আপনাদের শুভ রং সবুজ। সবুজ রংটি বেশি বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার জন্য শুভ সংখ্যা হল নয়। এই নয় সংখ্যাটিকে বেশি বেশি একটু ব্যবহার করুন। আপনাদের শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে।
শুভ কাজগুলিকে আজ একটা চৌত্রিশ মিনিটের মধ্যেই সেরে ফেলার চেষ্টায় থাকুন। আপনার জন্য সুখবর আসতে পারে এবং পরিবারের কোনো সদস্যই সেই সুখবর বয়ে আনতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি আপনার কাটতে পারে, বাড়তে পারে একটু চাপ, সাবধানে এবং সতর্কভাবে তার ট্র্যাকেল করুন। ব্যবসার দিক থেকে বলি, যারা ব্যবসায় রয়েছেন তাদের আজকের দিনটি খুবই ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। হতে পারে নতুন ব্যবসা নিয়ে কথাবার্তা, আবার লটারিতে প্রাপ্তি যোগও রয়েছে আপনাদের। প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটামুটি কাটতে পারে, আসতে পারে বাধা, একটু সতর্কভাবে সাবধানে থাকুন। স্বাস্থ্য শরীরের দিক থেকেও আপনি মোটামুটি ভালোই থাকবেন। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে আজকে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের পক্ষে বলি, আজকে মোটের ওপর দিনটি ভালোই থাকবে। পড়াশোনা মনোযোগ সহকারে রাখুন। আসছি কুম্ভ রাশির কথায়। খুবই ভালো কাটবে আজকের দিনটি আপনার। আপনার জন্য শুভ রং সবুজ, একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন সবুজ রংটি। আপনার শুভ সংখ্যা হলো সাত। এই সাত সংখ্যাটিকে বেশি বেশি একটু ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। আজ দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যেই শুভ কাজগুলি শেষ করার চেষ্টা করুন। সুখবর আপনার আসতে পারে এবং তা কর্মের জায়গা থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার মোটামুটি ভালোই কাটতে পারে, তবে একটু চাপ বাড়তে পারে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের আজকের দিনটিতে ব্যবসা খুবই ভালো হবে, একটু সাবধানে থাকবেন। পাওনা টাকা আদায় হতে পারে আজকে। প্রেমের দিক থেকে বাধা আসতে পারে, একটু সাবধানে থাকুন। শরীর স্বাস্থ্য আজকে ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যরাও মোটামুটি ভালোই থাকবেন। পিতামাতার শারীরিক ক্ষতির দিক থেকে একটু সতর্ক থাকুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আজকের দিনটি একটু সতর্কভাবে কাটান, মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আসছি মীন রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি কাটতে পারে। আপনার জন্য শুভ রং সবুজ, একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন সবুজ রংটিকে। আপনার জন্য শুভ সংখ্যা হলো ছয়। এই ছয় সংখ্যাটিকে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করুন। আপনার শুভ সময় দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। শুভ কাজগুলি এই সময়ের মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে এবং তা প্রেমের দিক থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি বেশ ভালো কাটবে। হতে পারে প্রমোশন নিয়েও কথাবার্তা। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা বেশ ভালো হতে পারে। বিকেলের পর আরও ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা। পাওনা টাকা আজ আদায় হতে পারে।
প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন। শুধু পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু বাড়তি লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আজকের দিনটি মোটামুটি কাটতে পারে আপনাদের, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।